আমাদের এলাকায় অনেক খাস জায়গা আছে, খাস জায়গা অনেক বাড়ি ঘর আছে। ওখানে পুরান ঘর ভাঙ্গা যদি ঘর দেওয়া হয়, অনেক দালাল আছে, দালালরা যাইয়া ফরেস্টারের কাছে বলে, ফরেস্টারে যাইয়া ওখানে বাধা দেয়। অথচ আমরা যদি কোনো দিন কোনো রিকোয়েস্ট নিয়ে যাই, আমাদের কথাও কিন্তু শুনে না ফরেস্টারেরা, কিন্তু দালালের কথাই মান্না মূল্যায়ন দেয় বেশি। কিন্তু গরিব মানুষ খার জায়গায় থাকে, তাদের কাছে চাঁদা চাইলে তারা চাঁদা কই থেকে দিবে? চাঁদা পাবো কোনে তারা? তাদের মিহি তারা চায় না, দালালের মিহি চায়। কারণ টাকার কাছে সব কিছু, টাকার কাছে সব দুনিয়া বিক্রি হয়ে গেছে গেতেছে গা। কারণ টাকার এই মূল্য দেয়, গরিব মানুষকে যে মানুষ বলে মনে করে না তারা। এটা আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে।
আজকে কেন আসছেন এবং আপনাদের দাবিটা কি?
আজকে আসছি আমরা আমাদের এই খার জায়গা উচ্ছেদ করার জন্য বা বাড়ি ঘর ভাঙার জন্য, সেটা বন্ধ করার জন্য একটা মিছিলের ইয়ে আসছি আমরা, অনুরোধ নিয়ে আসছি যে গরিব মানুষ বন,
অর্থাৎ বন বিভাগের যে চলমান ঘটনা, বিভিন্ন বাড়িঘর উচ্ছেদ করতেছে, এটার প্রতিবাদে আজকে আপনারা এই সমাবেশে এসেছেন।
হ্যাঁ জি, প্রতিবাদে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি এই পাশে আসেন।
একটা ধরে আর ডানছি আসছে আঙ্গার বাড়িঘর ভাঙে নিতেছে গা বন বিভাগ।
কারা ভাঙিয়ে দিতেছে? কি কি কারণে?
কি কারণে যে আমরা থাকি, মনে হয় যে আমরা গরিব মানুষ, বন বিভাগ এখানে থাকি, এখানে নিয়ে যায় সব নিয়ে যেতেছে গা।
মানে বনের জায়গাতে থাকেন?
বনের জায়গাতে থাকি।
আচ্ছা, কারো ঘর ভাঙছে?
ঘর ভাঙছে, নৌলো ভাঙছে, ইন্দা ভাঙ্গে ভাঙ্গে আসতেছে, বোয়ালি ভাঙছে, গরিব মানুষের ঘর ভাঙ্গে আলতাছে।
গোয়ালি ভাঙছে, গোয়ালি
আচ্ছা,
আমরা কেমনে থাকবো? খালকাটা কুমির আনছি, কুমিরেও যাতায়াতে ধরতাছে, এক কুমির গেছে আর এক কুমির আইতেছে।
আচ্ছা, এই যে ঘরগুলো যে ভাঙতেছে, এটা কি এখনকার বসতি নাকি একশো?
বহু বছর আগের বছর দিন না, এক এক দেড়শো দুশো বছর আগের বছর দিন না, এগুলো ভেঙে ভেঙে নিতেছে।
কমপক্ষে এক দেড়শো বছর আগের বসতি।
এখন আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবি আঙ্গর বাড়ি ঘর ভাঙন যাবো না, যদি আসে আমরা বুকে গুলি নিব, দরকার আর দুই চারজন মারি আলবো, আর প্রশাসন যা আছে সব মারি আলমু, আমরা নিজেও মরে যাবো, নিজেও মরে যাবো, প্রশাসনও মারি আলমু। আমার বউ পোলা নিয়ে তো কই থাকবো, পিছিয়ে পিছিয়ে পোলা মানে কই নিয়ে যাবো আমরা শীতের মধ্যে? ওরা একজন মারবো, আমরা সত্তর জন মারমু।
কিন্তু বনের জায়গাতে থাকাটা তো আসলে। আচ্ছা,
আমরা তো ভূমিহীন, আঙ্গর তো রেকর্ড জায়গা নাই।
যাদের ঘর ভাঙছে তাদের কি ঘর ভাঙার আগে কোনো নোটিশ দিছিল?
না না, কোনো নোটিশ নেই তো।
না, কোনো নোটিশ দেয় নাই, কোনো নোটিশ দেয় নাই।
আঙ্গর নিয়ে পাঁচতলার উপর থাকতেছে, হ্যাগর কাটে ভাঙবো, হ্যাগর তো রিজার্ভ আছে,
আচ্ছা, ঘর ভাঙার আগে ঘর ভাঙার আগে কি কোনো চাঁদা দাবি করছিল যার ঘর ভাঙছে তার কাছে?
হ্যাঁ, দালাল আছে, অফিসের দালাল আছে, দালালরা চাঁদা দাবি করে, অফিসের দালাল আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের।
দালাল আছে, বহুত দালাল আছে, দালালটা চায়, চাঁদা বাড়ি চায়, সব চায়,
হ্যাঁ আছে, নাম আছে।
বহুত নাম আছে।
মোহাম্মদ সানোয়ার হোসেন, ফতেহা রাজাবাড়ী নয় নং ইউনিয়নের সাধারণ সম্পাদক, কৃষক দলের সাধারণ সম্পাদক। আমি আসছি এই আমাদের পাহাড়ি এলাকার মানুষ বন বিভাগে শতকরা নব্বই পার্সেন্ট লোক বাস করে, আমার বাপ দাদারা মলেগনে বাস করে। এখানে ছোট ছোট পোলা পান রেখা বাড়িতে থাকে, এদের নিয়ে বাড়ি ভাঙ্গা দেয়, এরা যাবে কোথায়? এটার জন্য আমি প্রতিবাদ জানাই। এই আমাদের বাংলাদেশের মানুষ, পাহাড়ি অঞ্চলের মানুষ এই এই বনের ভিতরে যে থাকে, এরা এখানে বাসা বাড়ি করে রয়েছে আজকে পঞ্চাশ ষাট বছর ধরে এখানে থাকবে। এবং কি যে চামচামি করিয়া দালালি করিয়া যারা এই ষড়যন্ত্র করিয়া এই গরিব মানুষের নিরীহ মানুষের বাড়িগুলা ভাঙ্গা দিতেছে, এটার জন্য আমি প্রতিবাদ জানাই। এবং কি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেও আমি এটার অবজেকশন জানাই, বাড়ি ভাঙ্গান যাবে না, আমাদের দেশের মানুষ এখানে শান্তিভাবে থাকবে। যদি
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে আমারে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আজকে যে উপজেলা মাঠে এসেছেন, কোত্থেকে এসেছেন?
প্রতিভা বঙ্কি থেকে।
আপনার নাম?
আমার নাম লোকমান হোসেন।
আপনার বয়স কেমন হবে?
বয়স আমার তো সত্তর।
সত্তর বা তার উপরে।
ও বড় যাইব।
আজকে আপনি এই উপজেলা মাঠে এত মানুষের মধ্যে এই বয়সে কি মনে করে এসেছেন?
এই বিদেশি বন্যার বন্ধ আজম খান কি বলবো তাই জানছি।
আচ্ছা, এই যে আমরা শুনতেছি অধ্যাদেশের একটা গড়াকলে পড়ে আমাদের সখীপুর উপজেলাবাসীর যে একটি ভোগান্তির সৃষ্টি হয়েছে এবং বন বিভাগের গেজেটভুক্ত বন বিভাগের জমির যে একটি ভোগান্তি, এর থেকে আপনারা কি মুক্তি চান না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মুক্তি জমি দেখে যাইছি
এ বিষয়ে আপনাদের কোনো কিছু বলার আছে কি না?
আছে।
এই বিষয়ে বর্তমান সরকারকে বা ভূমি মন্ত্রণালয়কে আপনার কি বলার রয়েছে?
হ্যাঁ,
এ বিষয়ে বর্তমান সরকারকে বা ভূমি মন্ত্রণালয়কে আপনি কি বলতে চাচ্ছেন?
বিদেশি বন্যার ছেড়ে দেবো কবো, বাতিল করা কবো।
অর্থাৎ বিরাশির যে অধ্যাদেশটা রয়েছে, ওই অধ্যাদেশটা বাতিল হলে আমাদের পাহাড়বাসীর জন্য উপকার হয়।
হ্যাঁ, উপকার মানে হ্যাঁ
আপনি আজকে স্বেচ্ছায় নিজের ইচ্ছাতেই আজকে এই মিটিংতে এসেছেন।
হ্যাঁ।
জি ধন্যবাদ।